Good morning everyone, welcome back to my channel. আমি প্রতীক্ষা মৈত্র চক্রবর্তী আর তোমরা দেখছো আমার vlog channel Pratiksha Maitra vlogs. আর kolkata তে অসম্ভব ঠান্ডা পড়েছে এখন। সকালবেলা মানে তেরো চোদ্দো টেম্পারেচার যাচ্ছে। নটার সময় বিদর্শক বেরোলো, তখন চোদ্দো টেম্পারেচার, এখন ওই এগারোটার মতন বাজে। ভালো ঠান্ডা দিচ্ছে এবারে, মানে অ্যাকচুয়ালি kolkata র লোকেরা ঠান্ডাটা এনজয় করছে। যাই হোক, বরং একটু বেশি দিয়ে ফেলেছে। এনিওয়েজ, এখন এগারোটা বাজে, আমার চান টান করে একদম রেডি হয়ে গেছি, মানিও রেডি হয়ে গেছে। আমি আর মানি একটুখানি বেরোবো, যাবো হচ্ছে মামাদের শিলপাড়ার ফ্ল্যাটে, কারণ কালকে ছ তারিখ, কালকে ঠাকুরপো চলে যাবে ব্যাঙ্গালোর, ফেরত যাবে ও, তো সেটার জন্য ওর সঙ্গে দেখাও করতে যাবো, প্লাস এমনিও যাবো। তো সেজন্য এখন বেরোচ্ছি। আর হ্যাঁ, তারপর দেখি আর কি করি কি না করি, যেটাই করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। সো সঙ্গে থাকো, দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। এখন একটা উবের বুক করা হয়েছে, উবেরটা এসে গেছে। আর আমি জানতাম শুধু আমি আর মানি যাচ্ছি, কিন্তু পাপাও যাচ্ছে, পাপা নিচে চলে গেছে। এই যে মানি। এখন ওই বারোটা চল্লিশ মতন বাজে, আমরা পৌঁছে গেলাম আমাদের ফ্ল্যাটে। আজকে খুব হাওয়া দিচ্ছে, রোদও উঠেছে আজকে, কালকে যেমন রোদই ওঠেনি একটু। এই যে এসে পায়েস খাচ্ছি, মিমি পায়েস বানিয়েছে।
কাঁচের কাপ না বোঝা যাচ্ছে না।
ও আচ্ছা, হ্যাঁ ভালো হয়েছে পায়েসটা খুব।
দিয়ে বাটিতে একটু দিলাম। হ্যাঁ, পায়েসটা গুড়টা ভালো তো দেবো।
হ্যাঁ, গুড়ের টেস্টটা ভালো আসছে।
হুম।
বাহ, চায়ের রংটা ভালো হয়েছে। তুমি করলে? মিমি করলো? সুন্দর লাগছে।
কিচ্ছুই করিনি, দাঁড়িয়ে থাকলাম।
এখন বাজে আড়াইটে। আসার পর একটুখানি সবাই মিলে গল্প করলাম। ঠাকুরপোর অফিস চলছে, তাই ও ঘরে কাজ করছে। আমি, মামা আর পাপা আগে খেয়ে নিচ্ছি, তারপরে মামি আর মিমি খাবে। ঠাকুরপো যদি ততক্ষণে হয়ে যায় তাহলে ও খাবে। এখন ওর দেরি হবে কারণ ওর ওই কল চলছে, সেই জন্য ও এখন খেতে পারবে না, একটু পরে খাবে। এসে তো পায়েস খেয়েছিলাম, তারপরে চা খেলাম, বিস্কুট খেলাম, তারপরে গল্প করলাম। তো এখন গিয়ে লাঞ্চ করে নিই। কি কি মেনু আছে আজকে?
আজকে ডিম,
এইদিকে তাকিয়ে বলো কি আছে, বলো।
ডিম
ডিম আর প্রথমে ডিম না, প্রথমে ভাত,
প্রথমে ভাত, ডাল, আলু ভাজা, ডিম কষা, শোল মাছের ঝোল, আর হ্যাঁ হয়ে গেল, আর সালাদ।
আর হয়ে গেল, আর স্যালাড, হ্যাঁ এসব আছে।
হুম,
এখানে মানি স্যালাড কাটছে। আর এইটা আবার কি? ও এটা এখন নিয়ে আসলো গোপীনাথ থেকে পাটিসাপটা।
এই পাটি সাপটা বিকালে খাস।
কই দেখা গেল না, এই যে পাটিসাপটা গোপীনাথ থেকে।
বিকেলে দেবে বলেছে, আশ্বস্ত করেছে।
হ্যাঁ বিকেলে, এটা বিকেলের খাবার। বিকেলে কফি খাবো, পাটিসাপটা খাবো, বিকেলে কত কিছু খাবো।
এটা ধুয়ে দে তো একটু।
উ ঠান্ডা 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 ঠান্ডা। এই হচ্ছে মিমির রান্নাঘর, দেখিয়ে দিই। ফ্রিজ তো আগের দিন দেখিয়েইছি। এদিকে সব ক্যাবিনেট করা আছে, আর এদিকে ক্যাবিনেট করা আছে, আর এখানে কাঁচের জায়গা করা আছে, আর এরকম স্ল্যাব আছে, আর ওখানে ফ্রিজ আছে, আর ওইখানে নতুন ওয়াশিং মেশিন আছে।
ও পাত্র তো দিইনি, দিয়েছি তো না থালাটা, না দিইনি, একটু দিইনি, বলতে বের করি। ধুয়ে নিয়ে যদি লাগে। বের করলাম নাকি থালাটা একটা? হ্যাঁ, এরকম থালা একটা বের করলাম নাকি? না, হ্যাঁ এই যে। ও হ্যাঁ। বের করেছি।
এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। এখন মিমি গেল হচ্ছে কফি করতে। আমরা দুপুরবেলা একটুখানি গল্প করলাম আর একটুখানি আবার একটু শুয়েও থাকলাম, তাই না? মিমি তার মধ্যে একটুখানি আবার ঘুমিয়ে নিল একটু নাক ডেকে। এই দেখো আমাদের বিছানার অবস্থা, কম্বলের মধ্যে সবাই ঢুকে বসেছিলাম। এখন মিমি গেছে হচ্ছে কফি বানাতে, দাঁড়াও দেখাচ্ছি। আর ঠাকুরপোর আজকে এখনো অফিস চলছে। এই যে ও মামা কফি বানাচ্ছে, উপর থেকে তোমার শট নিচ্ছি।
হুম
কফি বানাচ্ছ তুমি?
হুম।
এই যে এখানে দুধ জাল দিচ্ছে, ওখানে কফি। এখন আমরা কফি খাবো। সেই সকাল থেকে মিমি বলছে কফি খাবি কফি খাবি, তারপর ডিসাইড হলো যে বিকেলবেলা কফি খাওয়া হবে। এখন বিকেল হয়েছে, তো এখন কফি খাবো। এখানে মানি বসে আছে কম্বলের মধ্যে, ঠান্ডা লাগছে, ভালো ঠান্ডা। এখন ষোলো টেম্পারেচার সাড়ে ছটার সময়। পাপা নেই, পাপা একটু গেছে একটা জায়গাতে, এখানেই বেহালাতেই একজনের বাড়িতে গেছে, আসবে। আর ঠাকুরপোড়া যে অফিসই শেষ হচ্ছে না, ও বলে একটু পরে গিয়ে নাকি এগরোল নিয়ে আসবে, দেখি যদি ওঠে তো এগরোল আনবে ওর আর আমার জন্য।
কিন্তু ওর তো অফিস।
হ্যাঁ সেটাই, যদি ওঠে তাহলে যাবে। এই যে আমাদের কফি রেডি,
সাথে কুকি
সাথে কুকিজ। এই যে দাঁড়াও কাছ থেকে দেখাই, এই যে।
ওদের বাড়ি
ও thank you thank you. বাবা রোলটা অনেক বড় তো।
হ্যাঁ।
চণ্ডীপাড়ার কাছে এখান থেকে ডায়মন্ড রোড বাড়ানো।
এই যে এগরোল এসে গেছে, ঠাকুরপো নিয়ে আসলো আমার আর ওর।
হুম।
বের করে নিয়ে নেবে।
সাবধানে যাস,
হ্যাঁ।
ভালো থাকিস,
আসিস আবার,
হ্যাঁ, এই নাও ধরো, চার মিনিট আছে এখনো।
আসিস।
ধরে থাক না তুই।
অনেক দেরি, চার মিনিট। তুই যাবি নিচে? না প্রণাম করতে হবে না, না প্রণাম করতে হবে না।
না, এক পা ছুঁয়েছি, দাঁড়াও।
তাহলে আর একটা ছো,
ভালো করেছো,
আমার আমাকে আমাকে প্রণাম করার দরকার নাই।
এটা ছো, এটা ছো,
হ্যাঁ,
দুটোই ছিল।
বলো এটা।
ভালো করেছো।
আমাকে প্রণাম করতে হবে না।
হুম, আমাকে ভালো করে প্রণাম কর। ঠিক আছে।
পাগলুকে কালকে প্রণাম করলে ওগুলো বোঠানকে করলি না, ওগুলো কালকে যাবে। ভালো থাকিস,
বুঝতে পারেনি ও।
ওই
এই করিস, আসিস আবার।
হ্যাঁ হ্যাঁ, চলো। দাঁড়িয়ে আছে বসে।
দাদা এখন এত তাড়াতাড়ি যেও না, মানে চার মিনিট মানে অনেকটা, কেন নিচে যাচ্ছ বেকার?
ফালতু ফালতু ঠান্ডার মধ্যে।
চার মিনিট।
নিচে খুব ঠান্ডা।
কোন জায়গাটা আছে?
তিন মিনিট মানে এখন তোমার এই জেন্টস লাউঞ্জ সবাই
ওই বাটিটা বুঝলি যেটা দিলাম।
এই এখানে আছে।
সেম এখন একটা মেন্টাল হসপিটালের এখানে কিছু পড়েছে।
এখানে কিছু পড়েছে, এগুলো ওই দেখো আমি চটি পরে যাচ্ছি আর নিজের জুতোটা রেখে যাচ্ছি, ভাগ্যিস জুতোটার দিকে চোখ গেল। এখন সাড়ে আটটা, আমরা একটা ক্যাব বুক করেছি, ওলা ক্যাবটা আসছে, আসলে বেরোবো। বাইরে ঠান্ডাও আছে না, বেশি রাত হয়ে গেলে আবার আরো ঠান্ডা লাগবে। ক্যাব এসে গেছে, আসছে, আসলে বেরোবো। প্রচন্ড ঠান্ডা, এখন টেম্পারেচার পনেরো দেখাচ্ছে বাইরে। ঘরের ভেতরে তবু তো বন্ধ ছিল, অতটা ঠান্ডা লাগছিল না, যেই বেরিয়েছি একদম পুরো ঠান্ডা। উফ বাপরে, বহুত ঠান্ডা দিচ্ছে এবারে kolkata তে।
ওটা দিয়ে তো।
এসে গেছে তো। হ্যালো,
এমন আসলাম গো, কালকে চলে এসো দাদা।
টাটা টাটা, হাওয়াও দিচ্ছে সাই সাই করে। কালকে এসো তাহলে, টাটা। হ্যাঁ হ্যাঁ খেয়ে নেবো খেয়ে নেবো।
চিন্তা নেই, সকালে খেয়ে নেবো, রাত্রে হয়তো খেতে পারবো না আজ।
না আজকে খেতে পারবো না, দাদা ওইদিকে ঘোরাবে, আমরা ওইদিকে চলে যাই। টাটা ঠাকুরপো,
উবান আসিস আবার।
আসিস আবার দেখা হবে। হ্যাঁ
ঠিক হয়ে যাবে, কিছু করতে হবে না।
চল টাটা মামা, টাটা মিমি, টাটা টাটা।
কাল দেখা হবে, মানে আবার পরে যাওয়ার আগে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ পরে দেখা হবে, টাটা টাটা।
হ্যাঁ টাটা।
এমা আমার ব্যাগটা রেখে চলে এসেছি।
এই ব্যাগ ব্যাগ থেকে গেছে বুয়ের উপরে।
কোন বু কোনটা?
আমার ব্যাগটা
হায় রে, সবাইকে বলে তো বার্থডে। খাটের উপরে আছে। থাক, তুমি আবার যাচ্ছ কেন, ও তো তাড়াতাড়ি আসতে পারবে।
তুই বাইরের পকেটে একটু দেখে নিস, মোবাইলটা আছে।
এই যে আজকে মুখ থেকে ধোয়া বেরোচ্ছে, আমার খুব মজা লাগে মুখ থেকে ধোয়া বেরোলে, আমার হেব্বি লাগে।
হ্যাঁ
রোজই ভাবি কি আজকে মুখ থেকে ধোয়া বেরোবে, বেরোয় না, আজকে বেরোচ্ছে। অল্প, খুব বেশি না, কিন্তু বেরোচ্ছে। দেখতে পাচ্ছ কিনা জানি না।
থেকে সকালবেলা ইয়ে দেখবি।
হ্যাঁ টাটা টাটা।
টাটা
হ্যাঁ
আসলাম বাবা।
ঠিক আছে, আগে থেকে ট্যাক্সি দেখবি।
টাটা টাটা। এই যে আমাদের ক্যাবের সামনে বাইকে বিতোষক, ওই যে।
Hearts beat to the city streets, we began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher.